হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আন্টি গনো যাই, আন্টি গনো।
আজকে আপনাদের দেখাবো কিভাবে হাতে হ্যান্ড ফিডিং করায় কবুতরকে। তো হ্যান্ড ফিডিং বলতে শুধুই যে আপনার গুঁড়া করিয়া বা বেসনের গুঁড়া খাওয়াতে হবে তাই না।
আয় আয় গেলে আয়।
যাও।
আজ আমি আপনাদের সামনে খাওয়াবো, আপনাদের দেখাবো যে কিভাবে বুট মানে সুলা খাওয়াতে হয় কবুতরকে। তো কবুতরকে সুলা খাওয়াইলে আপনার তাড়াতাড়ি কবুতর বড় হয়। তো দেখেন আপনাদের কীভাবে দেখাচ্ছি, একটা একটা করে খাওয়াবেন। তো একটা একটা খাওয়ানো মানে আস্তে করে খাওয়াবেন যাতে আপনার গলায় আবার আটকে না যায়। তো ছোটোগুলোকে ছোটোটা খাওয়াতে হবে আর বড়গুলোকে বড় দিলেই খেতে পারবে। দেখেন কি সুন্দর খেয়ে ফেলছে। আর আপনার এই কবুতরকে যদি আপনার বুটের ছোলা খাওয়ান তো আপনার কবুতরের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে, সুস্থ থাকবে। তো আপনারা সবাই চান যে কবুতরকে তাড়াতাড়ি বড় করতে। তা আমিও এভাবেই যখন আপনার বাচ্চারা 7 দিন হয় তো কবুতর থেকে আমি আলাদা করে ফেলি। তা আলাদা করার কারণ হলো ওরা খেতে পারে, আমি এমন নিজের হাতে খাওয়াই দিই, খাওয়াই দিলে ওরা সুন্দর করে এভাবে খায়। তো দেখুন ছোলাটা যে মুখে দিছি, সুন্দর করে খেয়ে ফেলবে। তো এই যে দেখেন, এটা বড়োর দিকে এটা খেতে পারে না, এটা ফালাই দিছে। তো আমার ছোট খাওয়াতে হবে। তো দেখি ছোট খায় কিনা, যে দেখতাছেন আপনারা দেখেন সরাসরি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে খাওয়াবেন। তো আপনারা এইভাবেই খাওয়াবেন। আর কবুতরের ঠোঁট কিন্তু আস্তে ধরবেন, কবুতরের ঠোঁট বাচ্চা থাকতে আপনার নরম থাকে, তো আপনার আবার কবুতর ব্যথাও পেতে পারে, ঠিক আছে? যার কারণে আমি আস্তে ধরে খাওয়াই। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আবারও খাওয়াবো একটু পর। তো এই যে দেখেন আমি ইয়াটা আপনার কবুতরের যে বাটিটা নড়ে বইলা আমি নিচে একটা কিছু দিয়ে রাখছি। তো দেখেন যে আবার কিভাবে খাওয়াইতেছি। তো আপনাদের বেশি সময় করে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনারা ভালো করে দেখলে আপনারা নিজেও খাওয়াতে পারবেন, কবুতরের বাচ্চাকেও তাড়াতাড়ি বড় করতে পারবেন। তো আমি দেখেন কিভাবে যে খাওয়াচ্ছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় বাচ্চা, এটাকে আমি বড় বড় বুট খাওয়াচ্ছি, হ্যাঁ, যা ছোলা, আর এটাও বড় দেখে আমি বড় খাওয়াচ্ছি, আর ছোটটাকে ছোট খাওয়াতে হয়। তো আমি তাড়াতাড়ি খাওয়াচ্ছি। এই যে দেখেন দিলেই খেয়ে ফেলে, আছে না যে মুখ থেকে ফালাই দিব না, একটু মুখের মধ্যে দিবেন মতনই খেয়ে ফেলবে। তো আমার কবুতরের সামনে আপনার এই বাচ্চা রাখা না রাখার উদ্দেশ্য হচ্ছে কবুতর যাতে আবার ডিম দিয়ে দেয়। আপনারা চান যাতে মাসে মাসে ডিম বাচ্চা দিতে পারে। তো আমি 7 দিন পরে আমার কবুতরের বাচ্চাকে আমি নিজ হাতে খাইয়ে আলাদা স্থানে রাখি, যাতে আপনার কবুতর আবার ডিম দিয়ে দেয়। তো এটা আমার ভালো একটা জাত। এটা হচ্ছে আপনার এই আমার এই কবুতরের জাতটা হবে একটা, ওই যে কালো যে কবুতরের বাচ্চারা দেখতেছেন এটা হচ্ছে আপনার গিরিবাজ। আর এই যে এই সাদা দুইটা যেটা দেখতেছেন এই সাদা বোম্বাই, হ্যাঁ। তো বড় হলে জানি না কার মতো হয়, বাবা না মা। তো মাটা আছে কালো জাতের আর বাপটা হচ্ছে একদম সাদা নিরালা জাতের। তো দুইটা দুই জাতেরই হবে আমার মনে হয়। তো একটা বাচ্চাকে খাওয়াতো আর একটা বাচ্চাকে খাওয়াতো না, যার কারণে একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট।
তো ছোটোটাকে আমি নিজ হাতেই খাইয়ে দিই, কি করব, কিছু করার নাই। তো দেখা যাইতেছে একদিন ডিমটা আট পিস হলে, যাতে একটা ডিম তো পারে আপনার একদিন আগে আর 2 দিন পরে পারে আপনার আরেকটায়, ঠিক না? যার কারণে আমার কবুতরের বাচ্চা ছোট বড়। তো আমি যেভাবে হ্যান্ড ফিডিং করাই আপনারা সেভাবেই করাবেন। ওই যে দেখা যাইতেছে আবার কবুতরের যে স্থানটা এটা আবার ভিজে গেছে, আপনারা আবার এটার মধ্যেই কিন্তু রাখবেন না, তাহলে আবার বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, না হলে কবুতরের বাচ্চা মারা যাবে, ঠান্ডা লেগে যাবে। তো এখন হচ্ছে শীতকাল, যার কারণে আমি কবুতরকে নিজের হাতে খাওয়াই আর নিজের হাতে খাইয়ে বড় করি, যাতে আবার শীতের মধ্যে ডিম বাচ্চা বেশি বেশি করতে পারে। তো আমার মতো যদি আপনারা এইভাবে করে থাকেন বা আমার মতো আমি যেভাবে ভিডিও করি সেভাবে ভিডিওতে যেভাবে দেখাই সেভাবে যদি আপনারা করেন, তা আপনারা অনেক লাভবান হবেন। তো আমার লাভবান হওয়ার উদ্দেশ্যটি এটা, সময় মতো আপনার আমি সময় মতো আপনার এভাবে খাওয়ানোর উদ্দেশ্যটি হচ্ছে আমি লাভবান হব, বুঝছেন? তো হ্যান্ড ফিডিং এমনভাবেই করাবেন যাতে আবার বাচ্চার ক্ষতি না হয়ে যায়। আমার মতো দেখতে গিয়ে যদি আপনি আবার অন্যরকম বা করতে গিয়ে আবার মুখ টুক ছিঁড়ে ফেলেন তাহলে তো সমস্যা, ঠিক না? তো আপনারা আস্তে আস্তে ধরে আপনারা এইভাবে খাওয়াবেন ছোলা, হ্যাঁ। তো আমি যেভাবে খাওয়াই আপনারা ওইভাবেই আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করবেন। তো জোরাজুরি করবেন না, বাচ্চা জিনিস জোরাজুরি করলে আপনার সমস্যা হবে,
বলুক না একটা একটা একটু জ্বালাই দাও।
বাচ্চা মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কান্দা দুইটা জ্বালাইলে।
তো আপনারা সব সময় একটু যদি আবার পারেন খাইয়ে, যদি আপনার এই ছাদের উপরে কবুতর পেলে থাকেন, তাহলে আপনার খাই মানে এই বুটস টাবলি খাইয়ে মানে ছাদের রোদে উপর রেখে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার বাচ্চা আরও দ্রুত বড় হবে। তো বাচ্চা আমরা সবাই চাই যে বাচ্চা তাড়াতাড়ি বড় হোক, বড় হলে আমাদেরই ভালো। যদি আমরা এই লফটে রেখে এই কবুতর দিয়ে আমরা কবুতরের বাচ্চা খাওয়াতে চাই তো আমাদের লস হয়। কবুতরের বাচ্চা অনেক সময় কবুতর বড় কবুতর আপনার ঠান্ডা লেগে যায় বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে, যার কারণে আমি হাতে এভাবে হ্যান্ড ফিডিং করাই। যে হ্যান্ড ফিডিং বলতে আমি এই যে ছোলা খাওয়াই। তো ছোলা খাওয়াইলে দেখা যাচ্ছে আমার অনেক ভালো হয়। ছোলা খাওয়ালে আমার নিজের হাতে খাওয়াইলে আপনার খাবারও কম লাগে, ঠিক আছে? তো আমি খাওয়াই মানে পেট ভরে খাওয়াই রাখি, সারাদিন সারা রাত যায়। তো আপনারা আবার হাত দিয়ে দেখবেন পেটে, হ্যাঁ, তো বাচ্চার পেটটি ভরছে কিনা। তো আমিও এইভাবে আবার দেখি যে বাচ্চার পেটটা ভরছে কিনা। আবার ওভার বলতে আবার বেশি খাওয়াইবেন না, তাহলে কিন্তু আবার এই বদহজম হতে পারে বা কবুতরের পেট ফাইপা থাকতে পারে। তো কম কম খাওয়াবেন লাগে, একটু পর পর খাওয়াবেন সময় যদি থাইকা থাকে, ঠিক আছে? তো কবুতরের বাচ্চারে আমি সবসময় এইভাবে হ্যান্ড ফিডিং করাই যাতে কবুতরের বাচ্চা বড় হয়। এই সাদা দুই যে বাচ্চা দুইটা দেখতেছেন এটা আমার ভালো একটা জাত। তো আমার বাচ্চা অনেক সুন্দর বাইর হয়। আর ওইটা হচ্ছে আমার পালেরই বাচ্চা বড় করছি, ওইখান থেকে বাচ্চা নিছি। তো একটা বাচ্চা আবার মারা গেছে। মারা যাওয়ার কারণটা হচ্ছে পিঁপড়ায় কামড়াইছে। তো ওইটার ভিডিও আমি একটা দেবো, আপনারা দেখতে পারবেন।
তো আমার উদ্দেশ্য হলো আমি কবুতরকে কীভাবে ভালো রাখবো, কীভাবে সুস্থ রাখবো। আমি আমার কবুতরকে আমি অনেক ভালোবাসি। তো যারা যারা কবুতর পালেন তারাও আমি মানি যে তারাও অনেক ভালোবাসেন। তো ভালোবাসার কারণটা হচ্ছে কবুতর হচ্ছে একটা ভালো, কবুতর পালা ভালো বলতে কবুতর পাললে সময়টা ভালো যায়, আমি সময়টাও কাটাতে পারি, আমার কবুতরকে অনেক ভালো লাগে, যার কারণে আমি কবুতর পালি। আর কবুতর পালতে আমার অনেক ভালো লাগে, যা আমি আপনাদের বইলা কি বুঝাতে পারুম না। তো আমি সবসময় এইভাবে বুট ডাবরি খাওয়ার উদ্দেশ্য হলো আমার কবুতরের বাচ্চা তাড়াতাড়ি বড় হোক। তাড়াতাড়ি বড় হওয়া মানে আমি লাভবান হব, ঠিক না? তো আপনারাও আমার মতো এইভাবে যদি কবুতর পালে থাকেন, তা আপনারা এইভাবে কবুতরের বাচ্চাকে নিজ হাতে খাওয়াই দেবেন। হয়তো বা একটু সময় নষ্ট হবে, তো সময় নষ্ট হলেও আপনাদের কিন্তু অনেক লাভবান হওয়ার কারণটা হচ্ছে আপনার কবুতরের বাচ্চাকে খাওয়ালে, নিজের হাতে খাওয়ালে কবুতরের বাচ্চাটা বড় হয়ে গেল, ঠিক না? তো আমি এই যে নিজ হাতে কীভাবে খাওয়াচ্ছি আপনারা দেখছেন, তো সেভাবে আপনারাও কিন্তু খাওয়াবেন, ঠিক আছে? তো একটু আস্তে ধীরে খাওয়াবেন, সাবধানে খাওয়াবেন, যাতে আবার কবুতর ব্যথা না পায় বা কবুতর কোনো কষ্ট না পায়, ঠিক আছে? তো আমার মতো এভাবেই খাওয়াবেন। তো আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা করার উদ্দেশ্যই হলো আমি যাতে আপনাদের দেখাতে পারি যে আপনারাও এইভাবে খাওয়াতে পারেন, আপনারাও লাভবান হতে পারেন। তো আর বেশি সময় নষ্ট করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের জন্য এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আপনারা ওইভাবে খাওয়াবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমাধান দেব। তো সমাধান দেওয়ার জন্য আমি আপনাদের আছি। এই যে দেখছেন কি সুন্দর খাইয়া ফেললো, তো আপনারা ওইভাবেই খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও। আজকের জন্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।